দিল যাদের একেবারে এরকম পাক পবিত্র। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে দিলের মধ্যে কোনো হিংসা নাই কারো প্রতি, দিলের মধ্যে কারো প্রতি দুশ্মনী নাই, তো দুশ্মনী থেকে পাক, হিংসা থেকে পাক, শত্রুতা থেকে দিল পাক, কুফর থেকে পাক, শিরক থেকে পাক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে মুহাজির আনসার তাদেরকে যে নসিহত করছিলেন, যা বলছিলেন যে তাদের মাধ্যমে উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত এই কথাগুলি পৌঁছবে, তাদেরকে যে কথা বলছিলেন যে তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর শত্রুতা করো না, বরং তোমরা আল্লাহ তাআলার বান্দা হয়ে যাও এবং আপোষে ভাই ভাই হয়ে যাও। আল্লাহ তাআলার বান্দা হওয়ার অর্থ যে আল্লাহ তাআলা বান্দা হিসাবে আল্লাহ যা বলছেন তাই করো, তোমার জিন্দেগি বন্দেগি ওয়ালি জিন্দেগি। এই যে দাওয়াতের কাম, উনি বলেন যে এই কাজের দ্বারা তো বান্দা ইবাদত বাড়া দরকার, কিন্তু আমরা ইবাদতের লাইনে শূন্য হয়ে গেছি। ইবাদতের মধ্যে আমাদের কোনো আগ্রহ নেই, ইবাদতের মধ্যে আগ্রহ পয়দা হওয়া, ইবাদতের মধ্যে আগে বাড়া চাই। রসুল যে তোমরা পরস্পর আল্লাহর ভাই হয়ে থাকো, একে অপরের ভাই। ভাই মানে কি? একজন আরেকজনের সাহায্য করবে। যেমন এই হাত, এক হাতে কোনো একটা কলসি উঠাইতে যেতেছে, একটা বস্তা উঠাইতে যেতেছে, এক হাতে বস্তা উঠে না, এক হাত বস্তা উঠাইতে পারতেছে না, সঙ্গে সঙ্গে দ্বিতীয় হাতটাও যোগ দিয়া দেয় তার সঙ্গে, বলে আমিও আছি, দুই হাতে মিলে উঠায়। বলে ঠিক এরকম ভাবে যে ভাই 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 হওয়ার অর্থ হলো এই যে এক একজন আরেকজনের সাহায্যকারী, একজন আরেকজনের উপরে তাদের নিজের জন্য যেটা পছন্দ করে অপরের জন্য সেটাই পছন্দ করবে, তার উপরে এহসান করবে এবং তার সাহায্য সহানুভূতি করবে, ইসার করবে, নিজের প্রয়োজনকে পিছনে রেখে তার প্রয়োজনকে পুরা করবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও। আল্লাহ কুনু ইবাদাল্লাহি আর ইখওয়ানা, পরস্পর একে অপরের ভাই হয়ে থাকো, মানে একে অপরের সাহায্য করো, একে অপরের সঙ্গে হিংসা করবে না, একে অপরকে দুশ্মন বানাইবে না। কারোর সঙ্গে আমার দুশ্মনই নেই, কারোর সঙ্গে আমার হিংসা নাই, ভাই ভাই। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন
कुरान के आयतों ने मुहाजिरीन को सच्चा कहा, लिल-फुक़राइल मुहाजिरीन उखरिजू मिन दियारिहिम उलाइका आखिर आयत उलाइका हुमुस।
ভালো বান্দাদের সব।
तो फिर अंसार को जिन्होंने कुर्बानी दी है इनको सच्चा कहा। इन्नमल मुमिनून अल्लज़ीना आमनू बिल्लाहि व रसूलिही सुम्मा लम यरताबू। मुहाजिरीन को और अंसार को सच्चा कहा। हम सबको क़यामत।